আসসালামু আলাইকুম বন্ধুরা, প্রিপেইড মিটার গ্রাহক যারা রয়েছেন আজকের ভিডিওটি তাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। অনেকেই কমেন্ট করেছে যে ভাইয়া আমার প্রিপেইড মিটারে আমি এক মাসে কতবার টাকা রিচার্জ করতে পারবো বা এক মাসে কতবার টাকা রিচার্জ করতে পারবো, এটার কোনো লিমিট আছে কিনা, বা এক মাসে একবার বা দুইবার বা তিনবারের অধিক টাকা রিচার্জ করলে কোনো প্রবলেম হবে কিনা, এই বিষয়টা নিয়ে কিন্তু অনেকেই কমেন্ট করেছে। সো এই বিষয়টা আজকে একবারে ক্লিয়ার করে দিব যে আপনি আপনার প্রিপেইড মিটারে একবারে কতবার টাকা রিচার্জ করতে পারবেন এবং কত অ্যামাউন্ট রিচার্জ করতে পারবেন, এই বিষয়টা এই ভিডিওতে একবারে ক্লিয়ার করে দিব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, অনেকেই কমেন্ট করেছে ভাইয়া প্রিপেইড মিটারে এক মাসে একের অধিক দুইবার তিনবার চারবার আমি কি টাকা রিচার্জ করতে পারবো, বা একের অধিক কতবার টাকা রিচার্জ করতে পারবো, কত অ্যামাউন্ট রিচার্জ করতে পারবো, এই বিষয়টা নিয়ে কোনো প্রবলেম আছে কিনা, এই বিষয়টা অনেকেই জানতে চেয়েছেন। সো আপনাদের উদ্দেশ্যে কিন্তু আজকের এই ভিডিওটি করা। আপনি আপনার প্রিপেইড মিটারে একের অধিক যতবার মনে চায় আপনি টাকা রিচার্জ করতে পারবেন, সেই ক্ষেত্রে কোনো নীতিমালা কিন্তু পল্লী বিদ্যুৎ অফিসের নেই। আপনি এক মাসে যদি একবার দুইবার তিনবার চারবার 10 বার 15 বারও রিচার্জ করতে পারেন, কোনো সমস্যা নেই। তবে আমি সাজেস্ট করবো আপনাদেরকে যে আপনি আপনার প্রিপেইড মিটারে টাকা রিচার্জ করবেন সেটা মাসে দুইবার বা তিনবার সর্বোচ্চ, মানে একের অধিক একবার দুইবার বা তিনবার করতে পারবেন। এর বেশি যদি আপনি করেন সেই ক্ষেত্রে কিন্তু আপনি লস হবে। কিভাবে লস হবে আমি আপনাদেরকে বলে দিচ্ছি। যেই অ্যামাউন্টটা ব্যবহার করেন, মানে আপনি এক মাসে 2000 টাকা বা 3000 টাকা আপনার বিদ্যুৎ বিল আসে, সেটা যদি একবারে রিচার্জ করেন সেই ক্ষেত্রে আপনার কি হবে, এক মাসে একবার রিচার্জ করলে প্রথমবারই হচ্ছে ডিমান্ড চার্জ, মিটার ভাড়া, সরকারি ভ্যাট, ট্যাক্স, রিবেট এগুলো কাটবে। এবার একের অধিক আপনি যতবার রিচার্জ করবেন ততবার কিন্তু আপনার সরকারি ভ্যাট কাটবে, রিবেট কাটবে, ঠিক আছে, ট্যাক্স কাটবে, তখন কিন্তু আপনার মিটার ভাড়া, ডিমান্ড চার্জ এগুলো কাটবে না। এবং আপনি একের অধিক যতবারই টাকা রিচার্জ করেন মাসে ততবারই কিন্তু সরকারি ভ্যাট কাটবে, বারবার রিবেট কাটবে। এই যে বারবার আপনি রিচার্জ করবেন আর বারবার রিবেট কাটবে, এটা কিন্তু আপনারই লস। আপনি যদি কি করেন যে আপনার 2000 টাকা প্রতি মাসে আপনার ব্যবহার হয়, বিদ্যুৎ ব্যবহার হয়, সো আপনি 2000 টাকা পারলে প্রতি মাসে একবার রিচার্জ করে ফেলবেন, সেটা আপনার সুবিধা হবে। এবং আপনি যদি একবারে না পারেন সেটা দুইবার রিচার্জ করবেন, বা দুইবারে না পারলে আপনি তিনবার রিচার্জ করবেন, সমস্যা নেই। যদি আপনি চারবার পাঁচবার বা ছয়বারও রিচার্জ করেন সেক্ষেত্রে আপনারই লস, আপনি বারবার রিচার্জ করবেন, সেখান থেকে কিন্তু বারবার টাকা কেটে নেবে। সো আশা করি এই বিষয়টা বুঝেছেন যে আপনি আপনার প্রিপেইড মিটারে এক মাসে কতবার টাকা রিচার্জ করতে পারবেন এবং এটা কোনো নির্দিষ্ট নীতিমালা রয়েছে কিনা পল্লী বিদ্যুৎ অফিসে, এই বিষয়টা এই ভিডিওটি দেখে বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনায় আল্লাহ হাফেজ।